হ্যালো ফ্রেন্ড, আমি ইমন Ezzy Earn নিয়ে আসলাম আপনাদের মাঝে। Ezzy Earn একদম ফ্রিতে আপনি এরা অ্যাকাউন্ট খুলতে পারবেন। Ezzy Earn যাবেন, Ezzy Earn যাওয়ার পরে এই যে এখানে রেজিস্টার নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নেম দিবেন। এই এখানে আপনার জিমেল আইডিটা দিবেন। এখানে আপনার পাসওয়ার্ড যে কোনো একটা দিলে হইব। এখানে আপনার বাংলাদেশ সিলেক্ট করে তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনার ইনভাইট কোড মানে রেফারেল আইডি দিতে হইব কোডটা, এটা আমারটাই দিয়ে দিবেন আপনারা, 892648, এটা আমার রেফারেল কোড আইডি। এখানে আপনি ইনভাইট কোডটা ইউজ করবেন, ফ্রিতে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর এখান থেকে এই যে এটা টিক চিহ্ন দেওয়া না থাকলে দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে রেজিস্টার এখানে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে।